জানাই আজকের কর্মসূচিতে আসার জন্য। উনি জানালেন যে ওনার শারীরিক অবস্থা ভালো না, কিন্তু যখনই উনি আমাদের টপিকটা শুনলেন যে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা কালো পতাকা নিয়ে দাঁড়াচ্ছি, আসতে পারেননি। একইভাবে মুসলিম লীগের মাননীয় মহাসচিব কাজী আবুল খায়ের আসতে পারেননি, আরো কয়েকজন আসতে পারেননি। কিন্তু আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ খেলাফত মজলিস থেকে তোফাজ্জল হোসেন মিয়াজি ভাই উপস্থিত হয়েছেন এবং খুব সুন্দর বক্তব্য রেখেছেন। আর আমি আমার বক্তব্য শুরুতে প্রথমেই আমাদের মুসলমান ভাই ও বোনেরা যাদের প্রাণহানি হয়েছে গত এক বছর ধরে, বিশেষ করে গত অক্টোবর মাস থেকে প্যালেস্টাইনের গাজায়, ওয়েস্ট ব্যাংকে, গত দু এক মাস ধরে লেবাননে, ইয়েমেনে এবং এখন ইরান পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে যারা নিহত হয়েছে তাদের সবার রুহের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছে তাদের সবার জন্য দোয়া এবং প্রার্থনা করছি। আমি আরেকটা জিনিস আমার বক্তব্য শুরুতেই বলতে চাই যে বাংলাদেশের সরকার থেকে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমি জোরদার দাবি জানাচ্ছি তাদের প্রতি যে লেবাননে আমাদের যত বাংলাদেশি ভাই ও বোনেরা আছেন, কারণ আমরা জানি যে প্রবাসী ভাই ও বোনেরা কর্মরত ওইদিকে অনেক আছেন, তাদের সুরক্ষার দিকে সুনজর দেয়া এবং তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য সকল ধরনের ব্যবস্থা যেন তারা যত শীঘ্রই সম্ভব তারা নেন, সেটা আশা রাখছি এবং সেটার আবেদন জানাচ্ছি। জায়োনিজমের যেই অ্যাটাক, আক্রমণ ইসলামের উপরে, ইসলাম ধর্মের উপরে এবং পুরো বিশ্বের অলমোস্ট দুশো কোটি মুসলমানদের উপরে, এইটা একশো বছর পুরাতন, একশো বছরের বেশি পুরাতন। এবং এইটা একটা সিভিলাইজেশনাল কনফ্লিক্ট, যেটা আমরা বলছিলাম, এই সিভিলাইজেশনাল কনফ্লিক্টের মাধ্যমে এসছে।